বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করছি। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, একেবারে অল্প একটু ঘুমিয়েছিলাম, পাঁচ দশ মিনিট হবে। তো ঘুম থেকে উঠে দেখি যে কিছু ক্লিনিংয়ের কাজ আছে, সেইটুকু একটু করে নিচ্ছিলাম। ব্লেন্ড করেছিলাম, তো ব্লেন্ডারটা একটু নোংরা হয়ে আছে, তাই ব্লেন্ডার মেশিনটা একটু ক্লিন করে নিচ্ছি ক্লিনজার দিয়ে। ওভেন আর একটা এই জায়গাটা একটু অগোছালো হয়ে থাকে যতই গুছাই না কেন, তো এইটা একটু পরিষ্কার করে নিয়েছি ক্লিনজার দিয়ে। তো এই পাপোশটা আমার কাছে ছিল, ম্যাটটা নতুন, তো ভাবলাম যে এটা একটু বিছিয়ে নেই, দেখতে ভালো লাগবে। কিন্তু এটা বিছানোর পর দেখলাম যে এটাও কালো আর আমার জিনিসগুলোও কালো, একেবারে ফুটছিল না, দেখতে খুবই ভালো লাগছিল না আর কি, মানে কালো কালো অন্ধকার লাগছিল। তারপর আমি এটা আর কি উঠিয়ে নিই, উঠিয়ে তারপরে হচ্ছে আমি একটা হ্যান্ড পেন্টিংয়ের কাপড় বিছিয়ে নিই, যেটা আমি ওয়ার্ড্রোবের উপরে সাধারণত বিছাই। তো এখন ওটা ধুয়ে দিয়েছিলাম উঠিয়ে, তো ওয়ার্ড্রোবের উপরে অন্য একটা কাপড় বিছিয়েছি, তো সেইটাই আর কি আমি বিছিয়ে নিয়েছি চার ভাঁজ করে। যে কোনো জিনিসের উপরে যদি হালকা একটু ম্যাট রাখা হয় তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকে, সেটা হোক কাঠের জিনিস বা অন্য কোনো জিনিস। তো আমার বাচ্চার জন্য কখনো এই জিনিসগুলো গোছানো থাকে না, ও এসে মানে ওর কাজই এটা আর কি, এখানে এসে খুটুর খুটুর করবে, কি করবে, কি ভালো লাগে ওর সেটা আর কি আমি জানি না। যাই হোক, নিচের পাটটা গুছিয়ে উপরের পাটটা একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু মাঝে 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 না প্রায় সময় গ্যাস থাকে না, গ্যাস না থাকলে ভাত আমার হচ্ছে কুকারে রান্না করতে হয়, আর কুকারে রান্না করলে একটু মার পড়ে বাইরে, তো ঢাকনাটা যদি উঠাতে মনে না থাকে তখন হচ্ছে যে মারটা পড়ে যায়, তো সেটা একটু লেগেছিলো, সেটা একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর সেই ফাঁকে হচ্ছে যে একটু ওভেনটাও ক্লিন করে নিচ্ছি। টানা দুই দিন যাবৎ পিৎজা বানানো হচ্ছে, কিন্তু ওভেনটা সেরকমভাবে ক্লিন করা হচ্ছে না। তো ভিতরের পার্টটা তো আমি আগেই ক্লিন করে নিয়েছিলাম, মানে পিৎজা বানানো শেষ হলে আমি ভিতরের পার্টটা ঠান্ডা হওয়ার পর ক্লিন করে নিই। আর এখন হচ্ছে বাইরের পার্টটা একটু হালকা ধুলো পড়েছে, সেটা হচ্ছে ক্লিনজার দিয়ে আর টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম। যে কোনো কাচের জিনিস বা মিরর, টিভি বা গ্লাসের জিনিসকে কিন্তু টিস্যু দিয়ে ক্লিন করলে জিনিসটা খুব ভালো পরিষ্কার হয়। আর যদি সুতি কাপড় দিয়ে ক্লিন করা হয় তাহলে কিন্তু সেটার ময়লা আর্দ্র ভাবটা থেকে যায়। তো ক্লিনজার দিয়ে করি বা সাবান পানিতে করি না কেন, সেটা যদি টিস্যু দিয়ে ক্লিন করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর ক্লিন হয়ে যায়। তো এখানে হচ্ছে উপরের পার্টটাও আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। এখন আমি হচ্ছে উপরের পার্টে একটা রানার বিছিয়ে নিব।
এই রানারটা নিয়েছিলাম আমি শু র্যাকে বিছানোর জন্য, কিন্তু কেনার পরে দেখি যে শু র্যাকে এটা আর কি অনেকটা ছোট হয়ে যায়, শু র্যাকটা অনেক বড়। তবে ভেবেছিলাম যে অন্য একটা ফয়েল কাগজের মাধ্যমে তারপরে এটা বিছাবো, কিন্তু সেই ফয়েল কাগজটা আর কেনা হয়নি। তো এখন হচ্ছে এটা আমি ওভেনের উপরে বিছিয়ে নিচ্ছি। ওভেন কভার যে আমি একটা কিনেছিলাম সেই ওভেন কভারটা কিন্তু হিটে নষ্ট হয়ে গেছে, আর সেটা ওয়াশ করার পর একেবারে কালারটা নষ্ট হয়ে গেছে। নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে যে ফ্লাওয়ার ভাসটা করেছিলাম সেটা রাখলাম, কারণ ফ্লাওয়ার ভাসটা দেখা যায় এদিকে সেদিকে পড়ে আছে, কোথাও রাখছি না, তাই এটা ওভেনের উপরেই রেখে দিলাম। সাথে একটা ছোট্ট ক্যান্ডেল রেখেছি আর একটা ফ্রুটস বাস্কেট রেখেছি। আর এখানে ইলেকট্রিক কেটলিটা রেখেছি। পরে অবশ্য ইলেকট্রিক কেটলি নামিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে এই জায়গাটাতে আমি যখন ব্লেন্ড করি তখন ব্লেন্ডার উঠিয়ে নিই, আবার দেখা যায় যখন ভাত রান্না করি তখন হচ্ছে রাইস কুকারটা উপরে উঠিয়ে নিই, আর এখানে যেটা থাকে সেটা নিচে নামিয়ে রাখি। আর এখানে হচ্ছে যে এই যে বেবি টিয়াস একটা গাছ, খুব সুন্দর লাগছিল। আমি সর্বপ্রথম এই গাছটাই কিনেছিলাম, অনেকবার মরেছে, আবার অনেকবার নিজে নিজে খুশি হয়ে তাজা হয়েছে, তো সেইটা এখানে রেখে দিচ্ছিলাম। আর আমার পুচকে মেয়েটা একটু ঘোরাঘুরি করছিল, আসলে ও ক্যামেরার সামনে আসতে খুব বেশি পছন্দ করে, তাই একটু আর কি একটু একটু ক্যাপচার করি। তো ওকে যেরকম পরি থাকে সেরকমভাবে ক্যাপচার করি, পরিপাটিভাবে না, তো এইটাতে কেউ কিন্তু কিছু মনে করবেন না। আর চলে এসেছি এদিকে বিকালে মানে সন্ধ্যার নাস্তা বানাতে। তো সাহেব ঘুমাচ্ছে, ছোট মেয়েও ঘুমাচ্ছে, তো বড় মেয়ে ঘুমায়নি, ও আমার সাথে খুরু খুরু করছে আর কি। ও ইদানিং দুপুরে ঘুমাতে চাচ্ছে না, তো জেগেই থাকে। দেখা যায় সন্ধ্যার আগ দিয়ে একটু ঘুমিয়ে পড়ে, তখন ওকে জোর করে টেনে তুলি, কারণ তখন যদি ঘুমায় তাহলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে ওর দুইটা তিনটা বেজে যায়, তো আমারও একটু প্রবলেম হয়ে যায়। এখানে
আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে চিকেন মোমোটা বানাবো। আমার সব থেকে পছন্দের একটি খাবার, ইভেন আমার হাজবেন্ড, ইভেন আমার ছোট ভাই এই খাবারটা খুব বেশি পছন্দ করে। তো বানিয়ে ওর জন্য একটু পাঠিয়ে দিব। তো এখানে চিকেন মোমো বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া দরকার সব কিছুই দিয়েছি। সাথে একটু তেল গরম করে পেঁয়াজ আর রসুন কুচি গরম করে ভেজে দিয়ে দিয়ে রেখেছিলাম। আর এই তো আমি হচ্ছে ছোটো ছোটো করে মোমো বানিয়ে নিয়েছি। আমি কিন্তু অত ডিজাইন করি না, আমি জাস্ট ছোটো একটা রুটি বেলি, তার মধ্যে চিকেন ম্যারিনেশন করাটুকু দিয়ে দিই, তারপর হচ্ছে হাত হাত দিয়ে চেপে জাস্ট ভাপ দিয়ে দিই। তো এই তো নামাচ্ছিলাম আর হচ্ছে দিচ্ছিলাম। তো এক ধাপে বানানো হয়ে গিয়েছে, আর এক ধাপে হচ্ছে একটু দিয়ে দিয়েছি। তো এটা আমার সবগুলো চিকেন মোমো বানানো শেষ। আমি বাটিতে একটু রেখেছি হচ্ছে আমার যে আলাদা বাটিতে যে দেখিয়েছি সেটা হচ্ছে আমার ভাইয়ের কাছে পাঠাবো, তো মানে আমার ছোটো ভাই আর কি, ও বাহিরে ওর দোকানে আছে, তো ওর কাছে পাঠাবো। তো এই তো আমরা সবাই মিলে হচ্ছে চিকেন মোমোটা খেয়ে নিচ্ছি। আমাদের সন্ধ্যার নাস্তা শেষ হয়ে যাচ্ছে। আসলে সন্ধ্যার দিকে যদি সবাই একসাথে হই তখন যদি হালকা পাতলা একটু নাস্তা না খাওয়া হয় আর তাহলে ভালো লাগে না। আবার দেখা যায় কেউ যদি বাসায় না থাকে তখন একা একা সন্ধ্যায় কোনো কিছু খেতেও ভালো লাগে না। তাই যখন আমার সাহেব বাসায় থাকে তো ওই সময়টা আমি কখনোই মিস করি না।
ওই সময়টাতে কিছু না কিছু নাস্তা তৈরি করি যেন সময়টা খুব ভালো কাটে এবং সন্ধ্যাটাও খুব সুন্দর কাটে। তো যতটুকু সম্ভব হাজব্যান্ডের সাথে একটু ভালো সময় কাটানোর চেষ্টা করি, যতটুকু সময় পাই আর কি। তো যেহেতু চার চার পাঁচ দিন যাবৎ অনেক বৃষ্টি, আর বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা। বিশ্বের সব থেকে সহজ রেসিপি হচ্ছে ইলিশ মাছ ভাজা আর কি। এটাতে একটু লবণ মরিচ কম হলেও সমস্যা হয় না, বা এটা মানে এই মাছটার মতো আর কোনো মাছ হয় না, সেটা তো আমরা বাঙালিরা জানি। আর ইলিশ মাছ ভাজাটা অনেক সহজ, তো এটাও আমরা বাঙালিরা জানি। তো বাঙালিদের মুখরোচক খাবারই হচ্ছে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে খিচুড়ি। তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলেছি অলরেডি। এখন হচ্ছে রাত দশটা বাজে। তো আমি মাছটা ভাজতেছি, কারণ আমার হাজব্যান্ড এগারোটা দশে বাসায় আসে, তো যেন গরম গরম খেতে পারে তার জন্য আর কি আস্তে আস্তে ভাজতেছি। তো খিচুড়িটা আমি আগেই রান্না করে রাইস কুকারে রেখে দিয়েছি যেন গরম থাকে এ আর কি। আজকে খিচুড়িটা হচ্ছে সবজি খিচুড়ি রান্না করেছি। এই তো খাবার সময় একটু পরিবেশন করে নিয়েছি, সাথে একটা শুকনো মরিচ, একটু আমের আচার আর হচ্ছে একটু সালাদ। তো এই তো আজকে রাতের খাবার। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নামাজ পড়তে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।